কি করছো রাজু ভাই আমি স্বপ্নার চোখের জন্য মাজারে মানত করেছি বলো কি রাজু ভাই তুমি জানো না সাইবা মাজারে মানত নিয়ে কেউ পায়ে হেঁটে যেতে পারে না জানি এই ভরা কলসি দুকাতে নিয়ে হাটু দিয়ে হেটে গিয়ে মাজারে বকুল গাছে অর্ধেক পানি ঢেলে বাকি পানি স্বপ্নার চোখে দিলেই স্বপ্নার চোখ ভালো হয়ে যাবে তুই কলসিটা তুলে দে কিন্তু সাবধান মাঝ পথে কলসি পড়ে গেলে মান্য তো পুরো হয় না এমন মানতকারী মারাও যেতে পারে মারা গেলে যাব তবু স্বপ্নের চোখ ভালো করার জন্য হেরিস কাকে নিতেই হবে তুই আমার জন্য দোয়া করিস যা Stop that! Stop এই যে স্বপ্না কি হয়েছে দুলাল ভাই রাজু ভাইকে থামাও কেন কি করেছে রাজু আমি করার জন্য নিয়ে কোন নেই আমার জন্য এত বড় রিস্ক কেন নিচ্ছ তুমি এছাড়া তোমার চোখ তো ভালো হবে না স্বপ্না আমাকে মাফ করে দাও রাজু আমি তোমাকে কেন কেন? আমাকে দিলে পর থেকে আমি একটি রাত ঘুমাতে পারিনি মাজারে মাজারে ধর্ণা দিয়েছি কেন আমাকে ধোকা দিলে কেন বললো মিথ্যে কথা আমি তোমাকে ভালোবাসি স্বপ্ন সেই ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছি তখন থেকে আমি তোমাকে ভালোবেসেছি কিন্তু তুমি বুঝতে চাওনি কিছু শুনতেও চাওনি তোমাকে সত্যি সত্যি অন্ধভাবে বলেছিলাম আর কোনদিন বলবো না কেন বলবো না রাজু চোখ থাকতে যদি তোমাকে না পাই তাহলে আমার অন্ধ হয়ে যাওয়াই ভালো